15 দিন যদি জমা দিতে না পারেন তাহলে কোর্ট থেকে নোটিশ দেবে।
500 টাকা দে আর 500 টাকা
আর 500 টাকা ক্যাশ দেন।
আপনারা দেখছেন Haldibari Times.
হলদিবাড়ি থানার সিভিক ভলেন্টিয়ারের বিতর্কিত ভিডিও নিয়ে তোলপাড় সোশ্যাল মিডিয়া। বিতর্কিত এই ভিডিওতে দেখা যাচ্ছে সিভিক ভলেন্টিয়ার বাইক আরোহীর চালান কাটার কথা বলছেন। চালানে 18,000 টাকা ফাইনের কথা শোনা যাচ্ছে। পোস্টে লেখা হয়েছে, বাইক আরোহী 18,000-এর ফাইন 500 টাকা নগদ ও 500 টাকা অনলাইন করেছেন। এই নিয়ে নেটিজেনরা পুলিশ প্রশাসনের তীব্র সমালোচনা করেন। কেন সিভিক ভলেন্টিয়ার চালান কাটছে? সোশ্যাল মিডিয়ায় তা নিয়ে নানা মনির নানা মত প্রকাশ পাচ্ছে। যদিও এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগ জমা হয়নি বলে জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। পুলিশের পক্ষ থেকে আরও বলা হয়েছে, গোটা বিষয়টি স্বতঃস্ফূর্তভাবে খতিয়ে দেখা হচ্ছে বলে জানানো হয়েছে।
5, 8,000 দিয়ে, 8,000। রেডি আপনার ইয়ে।
8,000 টাকা চালান করে দিয়েছে, পরে জমা করে দেন এক মাস।
500 টাকা ফোন পে আছে, 500 টাকা ক্যাশ আছে।
পারলেন না? 500 টাকা ফোন পে।
হ্যাঁ, ফোনপে 500 টাকা দিতে পারবো বললাম তো।
হ্যাঁ, ফোনপে 500 টাকা দে আর
আর 500 টাকা ক্যাশ দেন।
হয়ে গেল।
দাও, তাও বাঁচুক 8,000 টাকা দিয়ে কেন ওখানে কারো।